ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রাইমারি জব সার্কুলার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি প্রকাশ হয়েছে। তো সর্বপ্রথম আপনারা গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন প্রাইমারি জব সার্কুলার। এটা লিখে যখন সার্চ করবেন তখন হচ্ছে দেখবেন এখানে ওয়েবসাইট চলে আসবে। দেখেন এখানে একটি ওয়েবসাইট রয়েছে আর একটি এখানে ওয়েবসাইট রয়েছে। তো দুইটা ওয়েবসাইটই কিন্তু হচ্ছে একটু আলাদা ধরনের। তো আমরা প্রথম ওয়েবসাইটের মধ্যে যাব। এখানে দেখেন যে প্রাইমারি যে সার্কুলারটি হয়েছে এখানে এই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 21/11/2025। তো এখানে হচ্ছে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ জেলার যে প্রার্থী রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এই পদে। তো এখানে অ্যাডভার্টাইজমেন্টে যেটা দেওয়া রয়েছে সার্কুলারটি, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এখানে যে জেলাগুলো রয়েছে এই জেলায় সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে পদের সংখ্যা রয়েছে 10,219। বয়স হচ্ছে 30 নভেম্বর 2025 তারিখ। প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলের ন্যূনতম 2.25 ও 5 স্কেলের ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতক সম্মান সমমানের ডিগ্রি। তো শিক্ষা জীবনে কোনো স্তরের তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো 8 নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং শেষ হবে 21 নভেম্বর পর্যন্ত। এখানে যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, এখানে আরও কিছু বিষয় আমি শেয়ার করবো আপনাদের মাঝে। ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আরেকটি বিষয় লক্ষ্য করেন, আমরা প্রথম পেজে যেখানে সার্চ করেছিলাম, ও তার আগে আরেকটা কথা বলতে চাচ্ছি যে অনলাইন অ্যাপ্লিকেশনে যে ঢাকা ও চিটাগং বিভাগ যে রয়েছে Chittagong, online application form Dhaka এবং চিটাগংয়ের জন্য এখানে নিচে রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন তাহলে দেখতে পারবেন 27/11/2025 লাস্ট ডেট। এখানে হচ্ছে যারা চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন সহকারী শিক্ষক। তো এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছেন, এখানে সবকিছু কমপ্লিট করার পর নেক্সট অপশনে গিয়ে পরবর্তী অপশনগুলো পূরণ করতে হবে। যাই হোক, আমরা একটু প্রথমে আসি যে প্রাইমারি জব সার্কুলার সার্চ করেছিলাম, এখানে আরেকটি ওয়েবসাইটে আমরা কথা বলেছিলাম যে DPER। এই ওয়েবসাইটে যখন আমরা যাব তখন দেখেন এখানে একটি ওয়েব দেখতে পাচ্ছেন প্রিভিউ সার্কুলার 2016 সালে কিন্তু একটা সার্কুলার হয়েছিল। এই 16 সালে যারা অ্যাপ্লিকেশন করেছেন তাদের কিন্তু নতুন করে 19 নভেম্বরের মধ্যে আপনাদেরকে আবার নতুন করে ছবি এবং সিগনেচার, এখানে যে সাইজ রয়েছে ছবির সাইজ 300 × 300 এবং সিগনেচারের সাইজ হবে 300 × 80 পিক্সেল। এটাই হচ্ছে আবার রিসাবমিট করতে হবে, তা না হলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড, আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন সেখানে অবশ্যই SMS, already SMS চলে এসেছে, যে ছবি এবং স্বাক্ষর রয়েছে সেটি আবার রিসাবমিট করতে হবে। তো যারা 2016 সালে অ্যাপ্লিকেশন করেছিলেন তারা। তো ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা নতুন ভিউয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।